আসসালামু আলাইকুম, গণজাগরণ কণ্ঠ টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শুভ। বোচাগঞ্জ উপজেলাধীন মণিপুর এলাকার আলম হাজীর ইট ভাটার বিষাক্ত ধোয়ার কারণে আনুমানিক দুইশো বিঘা জমির ধান ক্ষতিগ্রস্ত মণিপুর এলাকাবাসীর অভিযোগ। দিনাজপুর বোচাগঞ্জ উপজেলাধীন মণিপুর এলাকার আলম হাজীর ইট ভাটার বিষাক্ত ধোয়ার কারণে আশপাশের আনুমানিক দুইশো বিঘা জমির ধান ক্ষতিগ্রস্ত হয়েছে বলে ওই মণিপুর এলাকার ভুক্তভোগী সহ গ্রামবাসী অভিযোগ করে। তারা ঋণগ্রস্ত, কেউ ব্যাংকের টাকা, কেউ হয়তো বিভিন্ন এনজিও থেকে মোটা অঙ্কের টাকা উত্তোলন করে ধানি ফসল আবাদ করেন। ওই জমির মালিক ভুক্তভোগীরা প্রকাশ করে যে প্রতি বছরে ক্ষতিগ্রস্ত হয়ে থাকি, কেউ আজ পর্যন্ত আমাদের পাশে দাঁড়ায়নি এবং আমরা কোন ক্ষতিপূরণ পাইনি। ইতিমধ্যে বোচাগঞ্জ উপজেলা নির্বাহীর অফিসারের বরাবর লিখিত অভিযোগ করেছি। তার ভিত্তিতে কৃষি অফিসারের সহযোগী মোহাম্মদ রাসেল আহমেদ এবং তার সাথে থাকা মোহাম্মদ রায়হান নামে এক কর্মচারী মণিপুর এলাকার গ্রামবাসীদের সম্মুখে পরিদর্শন করেন। ক্ষতিগ্রস্ত ধানি জমির ভুক্তভোগী মালিকদের স্বাক্ষর গ্রহণ করে প্রায় তেষট্টি জনের কিছু ধানের শীষ পরীক্ষা নিরীক্ষার জন্য নিয়ে যান। তারা বলেন কোন পোকায় ক্ষতিগ্রস্ত হতে পারে, না হলে হয়তো কেমিক্যাল বিষের কারণে ক্ষতিগ্রস্ত হতে পারে, পরীক্ষার পর বোঝা যাবে। মোহাম্মদ রাসেল আহমেদ ও কর্মচারী মোহাম্মদ রায়হান চলে যাওয়ার সময় ধানি জমির মালিক এবং মণিপুর এলাকার গ্রামবাসীরা তাদের আটক করে। ওই এলাকাবাসীর বক্তব্য, আমাদের তেষট্টি জনের স্বাক্ষর, তার প্রমাণ কি? স্বাক্ষরকৃত ডকুমেন্টের কপির প্রমাণ রাখতে চাই। তাৎক্ষণিক মোহাম্মদ রাসেল আহমেদ ও কর্মচারী মোহাম্মদ রায়হান দিতে বাধ্য হয়। তারপরে কৃষি অফিসারের সহযোগী মোহাম্মদ রাসেল আহমেদ ও কর্মচারী মোহাম্মদ রায়হান ওই এলাকা ত্যাগ করে। ওই মণিপুর এলাকা সূত্রে আরও জানা যায়, কেবা কাহারা প্রকাশে জানায় ক্ষতিপূরণ তো দূরের কথা, এক আনা করিও পাবে না, বেশি বাড়াবাড়ি করলে দেখে নিবে বলেছে। এদিকে স্থানীয় সাংবাদিকরা স্পটে গেলে তাদেরকে কোন তথ্য না দিয়ে সান্ত্বনামূলক কথা বলে পাঠিয়ে দেন এবং তারপর দিন আলম হাজীর ইটভাটার ম্যানেজার পরিচয় মোহাম্মদ বাবু এক প্রবীণ সিনিয়র সাংবাদিককে অপমানজনক কথা বলে উগ্র মেজাজি হয়ে গেলে কিছু না বলে প্রবীণ সিনিয়র সাংবাদিক চলে আসতে বাধ্য হয়। কেননা ম্যানেজার পরিচয় মোহাম্মদ বাবু তিনি বলেন, আমি খুব টেনশনগ্রস্ত, এ বিষয়ে কোন তথ্য দিতে পারবো না। ইটভাটা তো একটা নয়, পাশে ইটভাটা আরও আছে, কোন ইটভাটার বিষাক্ত ধোঁয়ায় ধানি জমি ক্ষতিগ্রস্ত হতে পারে আমি তা জানি না। উপরোক্ত বিষয়ে সরে জমিনে গিয়ে সঠিক নিরপেক্ষতা বজায় রেখে তদন্তপূর্বক বিষয়টি খতিয়ে দেখার জন্য পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করেছেন বোচাগঞ্জ উপজেলাধীন মণিপুর এলাকার ভুক্তভোগী ও গ্রামবাসীরা।